চ পরিত্রাণায় সাধূনাং রামজাত
জয় শ্রীরাম গাইস। তো রাম রাম, শুভ রামনবমীর প্রতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকের ব্লগটা যেখান থেকে এখন হচ্ছে আমি বাজারে, তো এখান থেকে একটু মানে ফল নেবো, একটু মিষ্টি নেবো, ফুল নেবো। যেহেতু রামনবমী ভাই, আর বাড়ির পাশে বড় রামনবমী হয়, বড় পুজো হয় ভগবান শ্রীরামচন্দ্রের, তো ওখানে যাবো পুজো দিতে। তো তার জন্য সকালে এই ফলের দোকানে একটু ফল নেবো, ফুল নেবো। আর মোটামুটি আর ভাই কিন্তু সকাল থেকে উপোস, আমিও উপোস, পুজো দিচ্ছি। দেখতে থাকো ভিডিওটা সারাদিন কি হয় না হয় রামনবমীর ভিডিও। তো চলো আগে কী কী নিয়ে এখান থেকে তোমাদের তারপর দেখাচ্ছি, তারপর দেখা হচ্ছে। অগু তো গাইস ফাইনালি চলে এসেছি ভগবান শ্রী রামচন্দ্রের মন্দিরের এখানে। আর দেখো সবাই আগে থেকে মোটামুটি পুজো তো শুরু হয়ে গেছে। যাই হোক আমরা লেট হয়ে গেছে হয়তো, সবাই এসছে অনেকে এখান থেকে, তো বেশি দেরি না করবো না। চলো ভাই, ভগবান শ্রী রামচন্দ্র সবার লোকজন চলে এসছে। দাদা দাদা আমার সবাই মোটামুটি চলে এসছে।
A few moments later.
যাই হোক ফাইনালি চলে এসেছি আবার সে ধামাকেদার জয় শ্রীরামের ভিডিও নিয়ে। গাইস কোটি কোটি লোক ভাই, কোটি কোটি লোক দেখতে পাচ্ছ, বারাসাত জেলায় কোটি কোটি লোক। আর আজকে আমার একটা বিশেষ দিন, কিছু বলতে পারছি না গাইস, ভাষা হারিয়ে গেছে আমার। এই দেখো লোক দেখো, শুধু লোক দেখতে দেখতে পাগল। জয় শ্রীরাম। দেখো গাইস লোক দেখো। আর এই গাড়িটা প্রত্যেক বছর পড়ে, বড় করে। তো এখন আমি পিকচার বাকি হ্যাঁ, আমাকে তার পিকচার বাকি হ্যাঁ, দেখতে থাকো। আর মোটামুটি চলো ভগবানের ঠাকুর ওখানে তুলছি। সব থেকে বড় কথা হলো গিয়ে এখন দেখো শুধু গেরুয়া ধ্বজের অবস্থা দেখো। আরো একটা জিনিস দেখাচ্ছি, দেখো ছোট ছোট ভাইরা কি করছে, দেখো দেখো লাঠির মাধ্যমে কত সুন্দর করছে। আজকে জয় শ্রীরাম মহারামনবমী ভাই, আজকের দিনটা কিন্তু ভাই পুরো অন্যরকমই। তো সবাই দেখো এক একটা এক এক রকম সিস্টেম করছে ভাই। এখান থেকে কাকু সবাই, কাকু তো লিড করছে। তো আরো হয়তো অনেক কিছু তোমাদেরকে দেখাবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ ফাইনালি ওই দেখো ধ্বজ উঠছে, শুধু ধ্বজ। বলো joysreeram guys, তোমরা সবাই তাড়াতাড়ি চলে আসো। আজকে আমি ব্লগ করছি আর আমার হাতে পতাকা আছে। হাত লম্বা করো, এরকম সোজা, হ্যাঁ ধর বাবু, ভালো করে ধর ধর, হ্যাঁ joysreeram. এখানে তাকাও, বলো আজকে তোমরা সবাই চলে আসো। আর আজকে আমি ব্লগ করছি। হ্যাঁ চলো এইবার চলো, বলো কত লোক, ঘোরাও ফোন ঘোরাও। হ্যাঁ দেখো কত লোক গাইস, কত লোক। তোমরাও চলে আসো, আবার ঘোরাও নিজের দিকে, এরকম এরকম ঘোরাও। হ্যাঁ সোজা সোজা, হাত সোজা। এই যে বলো আমি পতাকা নিয়ে এসেছি, ধর অনেক লোক এসছে। joysreeram. ফাইনালি কিন্তু গাইস প্রচুর পরিমাণে ভিড় ভাই, প্রচুর পরিমাণে। দেখো এই দেখো অবস্থা দেখো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো ফাইনালি এই আমাদের রামনবমীর শোভাযাত্রা এখন কমপ্লিট।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। এখনো বুক কাটলে এখনো বেরোবে জয় শ্রীরাম। গলা ভেঙে গেছে ভাই, তো বেশি কিছু বলার নেই। এখন আমরা কাছারি মাঠে এসেছি, আমাদের শোভা শুরু হয় আমাদের চেকপোস্ট থেকে কাছারি মাঠ। তোমরা রাস্তা তোমাদের সবকিছু শেয়ার করার চেষ্টা করছি, জানি না কতটা কি করেছি। তোমার দেখো ভিডিওটা যদি ভালো লাগে তো ভাবছি না যাতে লাগে করো, অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করো।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম অবশ্যই কমেন্ট করো। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো চলো আসছি নেক্সট কোনো ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you, take care, tata, joy Shriram, tata.
joy Shriram,